খানা কেন আসে না, আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে?
হ্যাঁ রে, চারটা ডাল ভাত খেতে এসেছি। হ্যাঁ, প্রথমে এই সালাদের সাথে বিশাল এক টুকরো রুই মাছ দিয়ে গেল, আর সাথে আছে ভর্তা। হ্যাঁ, এখন আগে হচ্ছে পাশের টেবিলে হচ্ছে যা আছে তাকে সার্ভ করে দাও, এরপরে নিজে নিয়ে নাও, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই দেখো পাশে যে বসেছে তাকে তাড়াতাড়ি করে হচ্ছে দিয়ে দিলাম, কিন্তু একটু বেশি দিয়েছে দেখিয়ে সে আবার আমার প্লেটে ব্যাক করে দিচ্ছে। আসলে এইরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। হ্যাঁ বন্ধু, তুমি তো জানো কে আমার পাশে বসেছিলে নাকি? হ্যাঁ, তো চারটা ডাল ভাতই খাবো, দিয়েছে ভাতের সাথে বিশাল বড় এই মাছের টুকরো পেটি, আর আছে হচ্ছে মাটন সালাদ। হ্যাঁ, এবার শুরু করা যাক নাকি? তো ডাল ভাত খাওয়ার নেমন্তন্ন দিয়েছে, ডালটা তো এখনও আসলো না, এ কি? এই জন্যই বাঙালিকে খুশি করা খুবই কঠিন, যাই দাও না কেন তারা খুদ ধরবেই। ভর্তাটা কিন্তু দারুণ ছিল। হ্যাঁ, এরপরে মাছের কম্বিনেশন, মাছে ভাতে বাঙালি। এর মধ্যে শীতের শেষ পর্যায়ে এই আলুর সাথে বিভিন্ন মিক্সড সবজির এই ভেজিটেবলটা কয়দিন পরে মিস করব, তাই শেষবারের মতো একটু চেখে দেখি। ভাতের সাথে খাওয়ার মতো করে এই সবজিটা রান্না করা হয়েছে, চাইনিজ স্টাইলে না, একেবারে বাংলা স্টাইলে। হ্যাঁ, খেতে কিন্তু দারুণ। আর মাছের এত বড় পেটি, হ্যাঁ, চামচ দিয়ে খেতে গেলে কিন্তু সবসময় চাইবে পেটিটা নেয়ার। কেন? কারণ সেটা থেকে খুব সহজে তুমি মাছটা বেছে খেতে পারবে। আর আমার ফর্ক আর স্পুন ধরা দেখেছো তো না? হ্যাঁ, মাংসটা যে হচ্ছে গিয়ে খাবে, আগে হচ্ছে গিয়ে ফর্ক দিয়ে গেঁথে চেপে রাখবে প্লেটের সাথে, তারপরে হচ্ছে স্পুন দিয়ে হাড্ডি থেকে মাংসটা ছাড়িয়ে নিবে, তাহলেই খুব আরাম করে খেতে পারবে। এটা নিয়ে কিন্তু আমি একটা বড় টিউটোরিয়াল ইনশাআল্লাহ তৈরি করব, দেখার আমন্ত্রণ রইল কিন্তু, কেমন? হ্যাঁ, সাথে সাথে সামনে দই মিষ্টি পান চলে এসেছে, তার আগে একটু মাটনটা চেখে দেখি নাকি? মাটনের তো একটা খাবার দাবারের মধ্যে আলাদা মর্যাদা আছে নাকি? তো সব কিছুই খেলুম, কিন্তু দাওয়াত পেলুম হচ্ছে কি সেই ভাত ডালের ডাল তো খেলুম না, তা কি হবে? হ্যাঁ, ডালটাও চলে এসেছে, এবার আমি খাবো ডালে ভাতে বাঙালি হয়ে ডাল ভাত। শেষ পর্যন্ত ডাল ভাতই খাওয়া হলো এই দাওয়াতে। এবার কি, এবার হচ্ছে গিয়ে একটু মাটনটা আবার একটু ট্রাই করে দেখি, কারণ মাটনটা খেতে খুব মজা হয়েছে। একটা ডাল ভাতে দাওয়াতে আসলেও তো একটু বিফ বা মাটন যেটা থাকে, হ্যাঁ, সেটাও একটু আলাদাভাবে মর্যাদা দিতে হবে নাকি? মাটনটাও কিন্তু একদম সফট, জুসি, টেন্ডার, আরও যা যা আছে উপমা বিশেষণ সব কিছু। হ্যাঁ, খাওয়া শেষ পর্যায়ে যখন সব কিছু তুমি খাবে, খেয়াল করে দেখবে কোনো খাবার যেন নষ্ট না হয়। খাওয়ার পরে মুখ মুছে উঠে যাবে না, মিষ্টি পানটা হাতে নিবে, এরপরে এই দইয়ের খোড়াটা খুলবে। এখন এই দই আর আইসক্রিমের প্রেজেন্টেশনগুলো যে এত সুন্দর হয় ভাবাই যায় না নাকি? আর সবসময় খিলি পান। সবাই ভালো থাকবে, কেমন?